প্রেম অন্ধ, আর এই অন্ধ প্রেমের কারণেই অনেক সময় বড় সর্বনাশ হয়ে যায় অনেকে। তেমনি সর্বনাশ হয়েছে অষ্টম শ্রেণীর এক ছাত্রীর। পালাক্রমে ধর্ষণের শিকার হয়েছে মেয়েটি। একটি সাউন্ড সিস্টেমের দোকানে রাতভর আটকে রাখা হয় কিশোরীকে। এরপর প্রেমের সম্পর্ককে ঝেড়ে ফেলে দিয়ে প্রেমিক সহ তিনজনে মিলে ওই অষ্টম শ্রেণী পড়ুয়া মেয়েটিকে ধর্ষণ করে। প্রতারক ও ধর্ষক প্রেমিক সহ ওই তিনজনই এখন জেল হাজতে। শনিবার দুপুরে গ্রেপ্তারকৃতদের আশুলিয়া থানা থেকে আদালতে পাঠানো হয়েছে। এর আগে ভোরে আশুলিয়ার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হল আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নের তৈয়বপুরের মোল্লাপাড়া এলাকার গিয়াস ওরফে ইমরাস মোল্লার ছেলে অভি রহমান। সে ইয়ারপুর এলাকার শাহিন সাউন্ড সিস্টেম নামের একটি দোকানের কর্মচারী। অপর আসামিরা হল ইয়ারপুরের তৈয়বপুরের হিন্দুপাড়া এলাকার মুকুন্দ চন্দ্র দাসের ছেলে সমীর দাস ও তৈয়বপুর মধ্যপাড়া এলাকার মেহেদী হাসানের ছেলে শুভ ইসলাম। শুভ ভুক্তভোগীকে ধর্ষণের সময় অভি ও সমীরকে সহায়তা করছিল বলে দাবি ভুক্তভোগীর। পুলিশ জানায়, ভুক্তভোগী অষ্টম শ্রেণী পড়ুয়া শিক্ষার্থীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে অভি। এই সম্পর্কের সূত্র ধরে ওই কিশোরীকে শুক্রবার দিবাগত রাত বারোটার দিকে ইয়ারপুরের শাহিন সাউন্ড সিস্টেম নামের একটি দোকানে ডেকে নিয়ে যায়। সেখানে আগে থেকেই উত পেতে থাকা সমীর সহ অভি তাকে পালাক্রমে ধর্ষণ করে। ভোর চারটার দিকে ভুক্তভোগীকে ছেড়ে দিলে সে থানায় খবর দেয়। খবর পেয়ে পুলিশ তাৎক্ষণিক অভিযান পরিচালনা করে। অভিযুক্ত তিনজনকেই গ্রেফতার করা হয়। আমাদের দেশে এমনি প্রেমের প্রলোভনে ফেলে ধর্ষণ করা নতুন কিছু নয়। কখনো প্রেমের টানে মেয়েরা বাড়ি থেকে বের হলে আর ফিরে আসে না, কখনো তাদের পতিতালয়ে বিক্রি, নয়তো ভারত সহ নানা দেশে পাচার করা হয়। তাই এসব ঘটনা থেকে শিক্ষা নিয়ে সচেতন হন, সতর্ক থাকুন। Desk report, C N I News twenty four.